আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, মহান আল্লাহ রব্বুল আলামিন যে পাঁচটি বিধান মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য ফরজ করেছেন, তার মধ্যে অন্যতম হল রমজান মাসে রোজা রাখা। আজ আমরা জানব রমজান মাসের রোজার ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের ফজিলত সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। আরবি বছরের নবম মাস হল রমজান মাস। পবিত্র রোজা রাখার কারণে এ মাস এত অধিক গুনাহ মাফ হয় যা অন্য কোনো মাসেই হয় না। এ মাসের প্রতিটি মুহূর্ত ফজিলতপূর্ণ, বরকতময় এবং ক্ষমাযোগ্য সময়। মহান আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজান মাসে অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করেন এবং অসংখ্য বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেন। হাদিস শরীফে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস ও আল্লাহর সন্তুষ্ট লাভের আশায় রমজান মাসে রোজা রাখে, সে ব্যক্তি গুনাহ হতে এমনভাবে নিষ্পাপ হয়ে যায় যেমন মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হওয়ার পর যেমন তিনি নিষ্পাপ ছিলেন। সুতরাং রমজান মাসের 30টি রোজা রাখার পর ওই ব্যক্তি এমনভাবে নিষ্পাপ হয়ে যায় সে যেন ছোট্ট মাসুম শিশু বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারদের জন্য সমুদায় পশু পাখি, কীট পতঙ্গ, ফেরেশতা মণ্ডলীর তরুলতা এবং পৃথিবীর সমস্ত প্রাণী মাগফিরাত কামনা করে। সুবহানাল্লাহ। রোজার কি ফজিলত, কি মর্তবা যে রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত সৃষ্টিকুল মহান আল্লাহ দরবারে ক্ষমা প্রার্থনা করেন, মাগফিরাত প্রার্থনা করেন যে হে আল্লাহ, এই ব্যক্তি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছে, তোমাকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছে, অতএব আল্লাহ তার জীবনে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আর যখন কোনো পশু পাখি, কীট পতঙ্গ, ফেরেশতা, তরুলতা কারো পক্ষ হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ জানায়, ক্ষমার জন্য প্রার্থনা করে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্য অবশ্যই এই ব্যক্তিকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন রমজান মাসের আগমন ঘটে তখন বেহেশতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দ্বারা আটকানো হয়। সুতরাং বোঝা গেল, যখন শয়তানকে শিকল দ্বারা আটকানো হয়, বেহেশতের দরজাগুলো খুলে দেওয়া হয় আর দোজখের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। সুতরাং এই রমজান মাস এমন একটি সুযোগের মাস যেই মাসে বেহেশতে প্রবেশ করা সহজ হয়ে যায় এবং আল্লাহ রব্বুল আলামিন এই রমজানের খাতিরই এই সুযোগটা করে দেন। বলুন সুবহানাল্লাহ।
হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, রোজা আমার জন্য রাখা হয় আর এর প্রতিদান স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন দেব। হাদিস শরীফ আছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এ রোজাদার ব্যক্তিদেরকে সরাসরি সাক্ষাৎ দিবেন, দেখা দিবেন। যখন ওখানে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ পেয়ে যাবে বান্দাগণ, তখন আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতের কারণে মানুষগুলো পাগল করা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট হয়ে তাদেরকে এমনভাবে এমন প্রতিদান দেবেন যে যা অন্য কোনো ব্যক্তিদের জন্য রাখেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জান্নাতের রায়ান নামক একটি দরজা আছে, এই দরজা দিয়ে কিয়ামতের দিন শুধু সাওম পালনকারী ব্যক্তিগণই প্রবেশ করবে। রমজান মাসে ইবাদত বন্দিগিতে অন্যান্য মাসের ইবাদত বন্দিগি অপেক্ষা 70 গুণ সওয়াব বেশি পাওয়া যায়। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে 70 থেকে 700 গুণ পর্যন্ত প্রত্যেকটি আমলের সওয়াব বৃদ্ধি করে দেওয়া হয়। অন্য হাদিস আছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান মাসে একটি ফরজ ইবাদত 70টি ফরজ ইবাদতের বন্দিগি সওয়াব পাওয়া যায় এবং একটি নফল ইবাদত একটি ফরজ ইবাদতের বন্দিগি সওয়াব পাওয়া যায়। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন এই মহান যে সুযোগ দিয়েছেন, আমরা যেন এই সুযোগকে হাত ছাড়া না করে আল্লাহ রব্বুল আলামিন যেন মহান আল্লাহ রব্বুল আলামিন রমজানের ফজিলত, বরকত, মাগফিরাত যেন আমাদের নসিবে আল্লাহ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।